দেশ বিদেশের কবুতর প্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি খন্দকার সাইদুর রহমান শুরু করতে যাচ্ছি এ সপ্তাহের কবুতরের হাটের নতুন আরেকটি ভিডিও। বন্ধুরা, আজ শুক্রবার এগারোই ডিসেম্বর দুই হাজার বিশ, আমি এসেছি ঢাকা মিরপুর এক নম্বর কবুতরের হাটে। আজকে এই হাটে প্রচুর কবুতর উঠেছে। এই সমস্ত কবুতরের দাম দর কীরকম এবং খামারিদের ফোন নম্বর সহ আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওর প্রথম পর্ব। ধন্যবাদ সবাইকে। স্ট্রেচার এটা কত দাম?
ভাই এটা ফিস আট হাজার টাকা।
ফিক্সড।
হুম,
এগুলো কি রানিং পেয়ার?
Running pair.
আট হাজার টাকা ফিক্সড। আর এই যে কালো কিংটা
কালো কিং বাচ্চা, বেবি পেয়ার,
বেবি, কয় পর হচ্ছে?
এটা পাঁচ পরের
পাঁচ পরের বাচ্চা। কত এটা?
চার হাজার ভাই ফিক্স।
চার হাজার টাকা। আর এই পঁচিশশো টাকা মাক্সি।
মাক্সি জোড়া পঁচিশশো।
এগুলো তো রানিং না?
হ্যাঁ রানিং,
রানিং পেয়ার পঁচিশশো। আর নিচে গ্রিজেল আছে, এটা কত?
ওটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা। বোম্বাই আছে এক জোড়া, এটা কত?
হ্যাঁ বেবি, বেবি ভাই, বেবি, হ্যাঁ বাচ্চা লাহরি বোম্বাই পাঁচ হাজার টাকা।
বাচ্চা? এটা এটা কয় পর?
এই একবার জিরো, আরো বড় বাপ মা বিগ সাইজ।
এটা জিরো পরের বাচ্চা, পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ একবার জিরো। হ্যাঁ রেসারটা সিঙ্গেল not,
single নটা কত?
নটা ফিক্স পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
সিরাজের সিঙ্গেল আর গেরেবার মাদিরে সিঙ্গেল
সিরাজি কত? সিঙ্গেল নর নামাদি কত?
নট, নটা দুই হাজার ভাই।
আর এটা কি গেরেবার?
গেরেবার মাদি বাগদাদ
এটা মাদি, এটা কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা গেরেবার। আর এই এই বিটি না কত এটা?
আর বিউটিটা মাদি, হ্যাঁ বিউটি মাদিটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার। বিটির মাদিটা ছয় হাজার। আর এই সিরাজি কত?
সিরাজ জোড়া চার হাজার ফিক্স।
চার হাজার।
আর এই হুমা জোড়া দুই হাজার।
চার হাজার। আর এখানে আছে কালো হুমা, এটা দুই হাজার।
হ্যাঁ আর গিরিবাজ জোড়াও দুই হাজার।
গিরিবাজার এই জোড়াটা দুই হাজার।
হাইপ্লার
হাই ফ্লাইরিং না? নট নটটা ভালো,
স্যার। হ্যাঁ নটা আপনার পাকিস্তান ব্লাডের
ঠিক আছে। আর এই কিংটা কি নর না মাদি?
নর ভাই।
নর না?
হ্যাঁ নটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
নটা খুব ভালো সাইজের, বিগ সাইজের লোক।
এই সাদাগুলা কি গ্রিজেল?
গিরিজেল দুই হাজার টাকা জোড়া।
কত এটা? দুই হাজার। আর এই রেসার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা ভাই।
নিচের এটা পঁচিশশো, পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
আর কি আছে?
আর এই যে এক জোড়া পাঙ্কি আছে।
এটা পাঙ্খি
হ্যাঁ ফুল বাই বেড ভাই,
কত? এই
ফুল বাই বেড একবার খাঁচা হইতে সত্তর কামাবো ভাই। চাইতেছি দশ হাজার ভাই,
বিক্রির দাম কত?
আট হলে বিক্রি ভাই।
আট হইলে বিক্রি। এটা হইলো পাঙ্খি, র পাঙ্খি নাকি?
হ্যাঁ রপান ফুল বাই বেড।
র পাঙ্খি আট হাজার টাকা। আট হাজার টাকা হইলে বিক্রি ফিক্সড।
এটা কি কর্ম না
বারো হাজার।
নর? এই নরটা কত?
নটা ভাই চাইতেছি তিন হাজার টাকা।
তিন হাজার। আর এই ডেনিশের জোড়াটা কত?
দশ হাজার ভাই।
দশ হাজার টাকা। ডেনিশ এক জোড়া আছে দশ হাজার টাকা। এটা কি কবুতর
এটা ভাই পোটার, আপনার অ্যালমন্ড পোটার।
জোড়া?
না, সিঙ্গেল।
এটা নর না মাদি?
নটা, এটা নয়, পাঁচ হাজার ভাই।
নর। কত এটা নর? পাঁচ হাজার টাকা। আর এই যে সিরাজি আছে এক জোড়া, কত ভাই?
বারো হাজার।
বারো হাজার। অনেক দাম চান কে ভাই?
লাহোরিয়াতে
বেচবেন কত হইলে কন?
দশ হাজার।
দশ হাজার হইলে বেচবো। লাহোরি সিরাজি এলাকার দাম একটু বেশি চায়। আর এই কিং এর জোড়াটা সাত হাজার। আর সিরাজি এগুলো কিরম দামে বেচবেন জোড়া?
বার্লেসগুলো এগারো হাজার আর সিলভার গুলো সাড়ে ছয় হাজার।
কোন সিলভারটা সাড়ে ছয় হাজার। আর এইটা চাই এগারো হাজার। অনেক দাম চান ভাই, বেচতে পারবেন এত দামে?
সিরাজি তো দেখলাম, আমার তো হলো বাজারের মধ্যে এরকম কালার মিলেন তো।
হ্যাঁ না, জিনিসটা ভালো, জিনিসটা ভালো, সুন্দর। আপনার ফোন নাম্বারটা দিয়েন। নাম কি আপনার?
Jahangir zero one nine one three seven five three eight double seven.
Jahangir ভাই, ফোন নাম্বারটা দেন। Zero one nine one three seven five three eight double seven. ঠিক আছে।
Jahangir Alam, Gazipur.
হ্যাঁ, Gazipur বাসা। আপনারা চাইলে ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ভালো জাতের সিরাজি আছে সংগ্রহ করতে পারেন। এবার সুমন ভাইয়ের কাছে যাই। সুমন ভাইয়ের কাছে কালেকশন সব বাসায় রেখেছে, ভালো ভালো কালেকশন আছে। সুমন ভাই, আপনার লোকেশন কোন জায়গায়?
Jamgarh Ashulia.
Jamgarh. আসলে আপনার এই ফোন নাম্বারটা দিয়েন।
Zero one nine six zero three nine six one seven nine.
Zero one nine six zero three nine six one seven nine. আপনি তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেন।
যে কোনো জায়গায় ভাই, আপনি জানেন, আপনার নাম আপনি
আমি কাস্টমারের কবুতর দেখবো কেমনে যদি না যায়? মনে করেন অনেক দূর থেকে নিতে চাইলে ভিডিও কলে ভিডিও কলে দেখা দিতে পারবেন?
আপনি আপনার হ্যাঁ অবশ্যই।
দেখা দিতে পারবো। তাহলে আপনার ফোন নাম্বার বলছেন তো না?
হ্যাঁ ভাই।
তো ভাইয়ের সাথে এই ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনেক কবুতর আছে ওনার বাসায়, ভালো ভালো জাতের বিউটি হোমা আছে, চাইলে কালেকশন করতে পারেন এই নাম্বারে ফোন দিয়ে। এক্সিবিশন হোমা আছে ভালো। কত চান ভাই সিলভারটা?
আট হাজার টাকা।
আট হাজার। বিক্রির দাম আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় দিতে পারবেন। সাইজ কিন্তু ভালো, অনেক বড় সাইজ। এটা কি বার হুমা? এটা কি হুমা?
বারো মাস।
বার হুমা না? হ্যাঁ। এটা জোড়া কত? এটা জোড়া কত?
এটা নয় হাজার টাকা।
নয় হাজার। আর এই যে এই সিরাজিটা ইয়েলো সাত হাজার টাকা।
কি ভাই নন্নামাদি?
আর এটা এটা কি বাগদাদি?
বাগদাদি সাত হাজার টাকা।
এটা কত? সাত হাজার। সব তো বড় বড় সাইজ, সাত হাজার টাকা দাম চাই। আর এই পটারটা কত চান?
ওটার হলো দুটাই নর
ও সিঙ্গেল পিস কত করে?
ছয় হাজার টাকা।
দুই আড়াই not, single piece ছয় হাজার। আর এই যে ঝাঁকুমাটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর কি আছে? ওগুলো আপনার?
না, ওগুলো আমার।
আপনার নাম কি ভাই?
চলি
জলিল ভাই, বাসা কোন জায়গায়?
সাভার।
সাভার। ফোন নাম্বারটা দিয়েন।
Zero one six seven three
Zero one six seven three আসতে zero one six seven three
three nine zero one six seven three four one three nine six one.
three হ্যাঁ four one three nine six one. তো ভাইয়ের সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সমস্ত কবুতরগুলো কালেকশন করতে পারবেন। ভালো ভালো সাইজের সিরাজি কবুতর আছে। এটা কি কবুতর ভাই? গররা। কত এটা জোড়াটা? জোড়ার দাম কত চান? পঁচিশশো টাকা। অ্যাডাল্ট অ্যাডাল্ট পেয়ার পঁচিশশো টাকা। এই গিয়াচুলিটা কত? দুই হাজার। দুই হাজার টাকা গিয়াচুলি। আর কি আছে? এটা গিরিবাজ না? কত এটা? চার হাজার। কালদম আছে এক জোড়া, এটা কত? আচ্ছা আপনি বলতে পারেন না। আপনার নাম কি ভাইয়া? মাহবুব ভাই। আপনার লোকেশন কোথায়?
আমি এই জায়গার না, মানে আমার নাই।
এই মাল আপনার না? আচ্ছা ঠিক আছে। সব গিরিবাজের কালেকশন বেশি না ভাই?
হ্যাঁ ভাই,
এভারেজে কিরকম পিস পড়বো?
পাঁচশো করে লাগাইছি ভাই।
পাঁচশো করে এভারেজে পিস।
খালি একটা মাদি পনেরোশো টাকা ভাই। এই যে মাদিটা ভাই, সুন্দরী মাদিটা,
এটা কি জাতের?
এটা সুন্দরী ভাই, ভালো প্যারা সুন্দরী,
কি নাম? সুন্দরী।
এটা অনেক ভালো প্যারা প্ল্যান
পনেরোশো টাকা একটা মাদি। এই যে এটা। আপনার নাম কি ভাই?
হ্যাঁ ভাইয়া।
আপনার নাম?
মেহেদি
মেহেদি ভাই। আপনার লোকেশন কোথায়?
Savar body
Savar Baliapur. Phone নাম্বারটা দিয়েন।
zero one three zero
Zero one three zero five double two five five four one seven.
five double five four one seven.
আপনার গিরিবাজের কালেকশনই বেশি না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাইরের কাছ থেকে আপনারা চাইলে গিরিবাজ কালেকশন করতে পারেন।
এই মেলি কার মেলি মাদি ভিন বেচবেন?
কত রে বাবু মিলির জোড়াটা? পাঁচ হাজার। ক্লাবের না? ও, এই যে পায়েটা এক আছে, পাঁচ হাজার টাকা জোড়া।
এটা বিয়ার পেরে খেলাবে ভাই।
দেখি।
এই মাক্সিটা কত রে বাবু? চার হাজার টাকা। মাক্সি এটা চার হাজার। আর এই গ্রিজেলের জোড়াটা পাঁচ হাজার। ওটা তো গ্রিজেল, ওটা তো গ্রিজেল না, ওটাও গ্রিজেল। আ আর এই মাক্সিটা কত? পাঁচ হাজার, বড় সাইজ।
এটা নিলে একদম দুই হাজার টাকা লাগবে।
কিংটা কত চাইছেন ভাই?
এটা ভাই চাইছি সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। বেচার দাম?
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। আর এই কালোটা বারো হাজার।
বারো হাজার।
এটাও আলোচনা সাপেক্ষে কিছু কমবো।
এটা কি নন নাকি মাদি? টানাটানি ভাই, এত টানাটানি
জোড়া কই? ওই যে এটা না? কত এটা জোড়া?
জোড়াটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার টাকা তো খারাপ না, ভালোই। আর এই কিংটা কত সাদাটা?
সাদাটা চার হাজার,
চার হাজার। আর এই সিলভার সিরাজিটা
সিলভার সিলভার চার হাজার,
চার হাজার। লালটা
লালটা তিন হাজার।
তিন হাজার। আর এটা এই সিরাজিটা সাড়ে।
এটা সাড়ে চার হাজার।
আর এই গিরিবাজ কিরকম জোড়া?
গিরিবাজ ভাই।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহাব,
সৌরভ ভাই। আপনার বাসা কই?
বাসা Kashimpur.
Kashimpur. আপনার ফোন নাম্বারটা দেন আসতে।
Zero one seven three seven
Zero one seven three seven চুরানব্বই আটত্রিশ চুরানব্বই।
চৌরানব্বই আটত্রিশ চৌরানব্বই।
এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাইরের কাছ থেকে এই সমস্ত কবুতর সংগ্রহ করতে পারেন। ঠিক আছে ভাই, রেসারটার দাম কত চান?
ভাই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ফিক্স,
পঁয়ত্রিশশো। আর এই সিলভারটা
সিলভারটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার টাকা। এটা কি বাগদাদি?
ভাই বাগদাদি।
বাগদাদি সাড়ে চার হাজার টাকা। দেই ভাই। আর এই মাক্সির জোড়া কিরকম দাম?
ভাই মাক্সি জোড়া না ভাই, এই দুটোটা নর আর এই আফসানের সাথে এটা জোড়া।
ও আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই সাত হাজার টাকা ফিক্স।
সাত হাজার। আর এই সিঙ্গেল পিস কত নর?
সিঙ্গেল এটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা। নাম কি ভাই আপনার?
ভাই রবিন।
রবিন ভাই। আর আপনার এই এই জোড়াটা কত গিরিবাজ?
এই জোড়াটা বারোশো ভাই।
বারোশো। আর এই যে চিলা আছে এক জোড়া,
ভাই চিরা দুটো নর।
জোড়াটা নর, সিঙ্গেল পিস কত করে?
ভাই দুটা নর আপনার বারোশো টাকা।
বারোশো টাকা, মানে সিঙ্গেল পিস ছয়শো টাকা। আর আপনার বাসা কোন জায়গায়?
ভাই মিরপুর Shewrapara.
Shewrapara. Phone নাম্বারটা দিয়েন।
Zero one six double two nine six zero five one eight.
Zero one six double two nine six zero five one eight. তো বাইরের কাছ থেকে আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সমস্ত কবুতর সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল এই সপ্তাহের কবুতর হাটের ভিডিওর প্রথম পর্ব।
তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, আমি এখানে চেষ্টা করছি প্রত্যেকটি খামারি ফোন নাম্বার সহ দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনারা নিজ দায়িত্বে কবুতর ক্রয় বিক্রয় করতে পারেন এই ফোন নাম্বারের সাহায্যে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অনেকেই জানেন না এখানে একটি বিশাল বড় কবুতরের হাট বসে প্রতি শুক্রবার দিন, তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও জানতে পারে মিরপুর এক নম্বরে বিশাল বড় একটি হাট বসে প্রতি শুক্রবার দিন। বন্ধুরা, ইতিমধ্যেই যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে ভবিষ্যতে এরকম নতুন নতুন কবুতর হাটের ভিডিও আপনারা দেখতে পারবেন সবার আগে। তো বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখাবেন নতুন আরেকটি পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।